নমস্কার, গুড ইভিনিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি গত সানডেতে যে একটা ব্লগ দিয়েছিলাম, আমরা বললাম না গ্যাংটক বা সিকিম ঘুরতে এসেছি, তো সেইখান থেকেই যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করেছি। এটা MG market যে বাজারটা আছে সেখানে। তো সন্ধ্যাবেলাতে একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আমরা চা বিস্কিট খেয়েছিলাম পিন্টু আর আমি, আর মেয়েগুলো খেয়েছিল পাপড়ি চাট। তারপরে এই মার্কেটটার নাম হচ্ছে লালবাজার। এটা হচ্ছে ওই MG market যে মার্কেট বাজারটা আছে ঠিক তার পাশেই এই লালবাজার মার্কেটটি। এখানে শুধু উলের পোশাক আশাক এবং ঘর সাজানো যে শোপিস টোপিস সেগুলোও পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ দোকান এই উলের কাপড় জামা আছে। এটা ওই সিঁড়ি বেয়ে বেয়ে নিচে মানে নেমে যেতে হবে, আর যখন যাবেন তখন দুপাশারই শুধু দোকান এরকম উলের পোশাকের। আর এখানে প্রত্যেকটা জিনিসের একটা আলাদা আলাদা দাম আছে, ওনারা লিখে কাগজে সেগুলো মানে রেখে দিয়েছে, চিটিয়ে দিয়েছেন। দেখুন একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন প্রত্যেকটা পোশাকের পাশে একটা করে ট্যাগ লাগানো আছে, 200 টাকা, 250 টাকা। এখানে যারাই ঘুরতে আসে মানে নতুন পর্যটকরা, ওনারা বারবার দাম জিজ্ঞাসা করে আর ওনাদেরকে সেই বারবার বলতে হয়, তো সেই জন্য ওনারা ফেড আপ হয়ে যান, তার জন্যই এই ব্যবস্থা করে রেখেছে। একদম ফিক্সড রেট, যেগুলো দাম লেখা আছে ওখানে দরদাম করলে চলবে না। এখানে ছেলে মেয়ে বাচ্চা বুড়ো একদম সমস্ত বয়সের মানুষের পোশাক এখানে আছে। আর এত নতুনত্ব জিনিসের সম্ভার এখানে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন যে এক একটা দোকানে কত কত মাল আছে। এখানে ঢুকলে মানে আপনার পছন্দ হবেই হবে। আমার মেয়েদের আর আমাদের এই এত কালেকশন দেখে মানে আমার মাথা ঘুরছে যে কোনটা ছেড়ে কোনটা নেব, কিন্তু ওই বয়ে নিয়ে আসারও একটা ব্যাপার আছে। দেখুন এই ধরনের প্যান্টগুলো, এগুলো শীতের সময় পরলে কতটা আরামদায়ক। আমি এগুলো খুলে দেখাতে পারছি না, ভেতরে জিনিসটা কিন্তু কোয়ালিটিটা খুব ভালো। যতই দাম ফিক্স হোক আর যতই বয়ে নিয়ে আসার প্রবলেম হোক, তা বলে কি কিনবো না? অল্প দু চারটে হলেও কিনেছি, সেগুলো বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো, এখানে দেখানো সম্ভব নয়। এখানে যে কালেকশানগুলো দেখাচ্ছি সেগুলো শুধু দেখুন কত সুন্দর, মানে দেখলেই চোখ জুড়িয়ে যাবে। আর আমি কি কিনলাম না কিনলাম সেগুলো আমি বাড়িতে গিয়ে আপনাদের দেখিয়ে দেবো। চলুন অনেক শীতের পোশাক দেখালাম, এরপর কিছুগুলো শোপিস দেখাই, বা এখানে যে আরও এই যে পুতুলের আর এসব ঘর সাজানোর জিনিস সামগ্রিক আছে সেগুলো একটুখানি দেখাই আপনাদের। তো এখান থেকেও আমি কিছু জিনিস নিয়েছি, আমার তো ঘর সাজানো জিনিস কেনার খুব শখ, তো নিয়েছি, কিন্তু পুতুল ফুতুল নিইনি, কারণ আমার মেয়েরা বড় হয়ে গেছে, পুতুল আর লাগবে না। আর এই যে ছোটো ছোটো ব্যাগগুলো এগুলো নিইনি, তবে একটা বড় ব্যাগ নিয়েছি, কারণ এই যা সব জিনিস কিনেছি সেগুলো বয়ে আনার জন্য আমাকে নিতে হয়েছে। আর এখানে কি সুন্দর বুদ্ধদেবের এই মূর্তিগুলো দেখুন কি সুন্দর। তা এখান থেকে কিন্তু আমি একটা মূর্তিও কিনেছি জানেন তো। এই ভাইটাকে আমি জিজ্ঞাসা করছিলাম, উনি বলছিলেন যে এই এক একটা মূর্তি যে কালার আলাদা আলাদা দেখছেন, কোনোটা গোল্ডেন কালার, কোনোটা হোয়াইট কালার, এগুলো এক একটা কালারের মূর্তির এক এক রকম দাম আছে, যে সবই একই দাম তা না।
আর এই ধরনের যেই পাত্রগুলো দেখতে পাচ্ছেন, আর ওপরে যেগুলো ঝুলছে দেখতে পাচ্ছেন, এগুলো কি সুন্দর বাড়িতে সাজিয়ে রাখলে একটুখানি যাতায়াতের পথে মাথায় লাগলে আর কি সুন্দর টুংটুং করে বাজে। তবে সত্যি কথা বলছি, আমি যে হাতে নিয়ে যেটা নাড়াচাড়া করছি, আমি এই জিনিসটি কিনেছি। আমি যা যা কিনেছি সব যদি আপনাদেরকে এখানে এই ভিডিওতেই বলে দিই, তাহলে আমি বাড়িতে এসে আর আপনাদেরকে কী দেখাবো, বলে সবই তো দেখা হয়ে গেছে, আবার দ্বিতীয়বার করে দেখতে আপনাদের আর ভালো লাগবে না। কাজেই আর বলবো না যে কোনটা নিয়েছি কোনটা নিইনি। এই যে জিনিসগুলো দেখছেন, এগুলো হয়তো ভাবছেন যে এগুলো ঘর সাজানোর একটা করে জিনিস, কিন্তু এগুলো তা একদমই না। এগুলো মানে গুড বা পজিটিভ যে এনার্জি, তো সেই গুড বা পজিটিভ এনার্জি এগুলো বাড়িতে রাখলে মানে পজিটিভিটি বেশি আসে আর কি, তার জন্য এগুলো। ये क्या है? ये पर्दा है तो
जी पर्दा नहीं है, कॉटन पीस है, ड्रेस मटेरियल।
हम इसमें कुर्ती वगैरह सब कुछ बना सकते हैं।
शॉल है, शॉल।
हाँ, शॉल है 150 का।
हाँ, 150।
और ये भी।
हाँ, सब।
আমি দেখলি যে নিতে হবে এমন কোথাও লেখা নেই। इसका प्राइस कितना है? 300। মেঘা, ওই বুনির মতো ওরকম কালোর পাড়ায় ও যেমন নিচে এখানে নিতে পারিস একটা।
হ্যাঁ, নেবো তো। বান্দানা আছে কিনা দেখ।
কি জিজ্ঞেস কর সেটা? ও বান্দানা আছে, তুই বল না।
চুলের বান্দানা যেটা হয়।
নেই হ্যাঁ।
ওই কানের একটা ইয়ে কিনলে ভালো হতো।
কি কিনলে?
ওই যে ও হেডফোনস।
এই হেডফোনগুলো নিয়ে কি হবে? এই জিনিসটা দেখতে খুব সুন্দর আছে। এটা কিতনা হ্যাঁ? 250। ঠিক থোড়া দিকা है না।
এগুলো নেবে?
এটা হালকা ঠান্ডাতে মানে ওড়নার মতো নিতে পারবো আর কি। এটা ভালো লাগছে না? এটা খারাপ লাগছে মেঘা? ना, ওটা बहुत भारी है, मतलब बहुत ज़्यादा गर्म है। इतना गर्म हमारा कोलकाता में नहीं है।
মা চলো মা।
চলো।
আমার ওই টুটাপুটা হিন্দিটার একটুখানি আপনারা ইগনোর করবেন প্লিজ, কারণ আমি ওখানে ওই বাংলা আর ইংরেজি আর হিন্দি সব মিশিয়ে না একটা খিচুড়ির মার্কা কথাবার্তা বলছিলাম, আর পিন্টু বাংলা আর ইংরেজি মিশিয়ে ও একটু বাংরেজি মার্কা কিছু একটা কথাবার্তা বলছিল। আমরা একে অপরের কথাগুলো পরে আমি ভিডিও যখন এডিট করছিলাম ওই শব্দগুলো অনেকটা তো অনেকগুলো কেটে দিয়েছি ক্লিপ আর মানে শব্দ, আবার নিজে ভয়েস আবার দিয়ে দিয়েছি, আর অনেকগুলো নিজে যখন শুনছিলাম আমি নিজেই হাসছিলাম যে আমি এগুলো কী বলেছি আর পিন্টু বা এগুলো কী বলেছে। বাংলা আর ইংরেজি, ও হিন্দি ভালো বলতে পারে না, বাংলা ইংরেজি মিশিয়ে বাংরেজি বলছিল, আর আমি বাংলা হিন্দি আর ইংলিশ সব মিশিয়ে একটা খিচুড়ি মার্কা বলছিলাম। কাজে আমার হিন্দিটা প্লিজ আপনারা ইগনোর করবেন। ওখানকার মানুষজন হয় হিন্দি কথা বুঝতে পারে, নাহলে ইংলিশ বুঝতে পারে, আর তা নাহলে ওনাদের যে ভাষা মাতৃভাষা সেই ভাষা যদি কেউ কথা বলতে পারে বুঝতে পারে। কিন্তু আমরা মাতৃভাষা আমাদের বাংলা, বাংলায় কথা বললে ওরা কেউ কিচ্ছু কথা বুঝতে পারে না, হাঁ করে শুধু আমার মুখের দিকে পিন্টুর মুখের দিকে তাকিয়ে থাকছিল। তো এমনি মনি বললো তোমরা হিন্দিতে যা হোক করে মানে কষ্ট করে বলো। আর এই দোকানটাতে এসছে, এই দোকানটার কালেকশানগুলো অপূর্ব সুন্দর। আমি একটা কালেকশান ওনাকে খুলে দেখাতে বললাম। ওনারা খুব মানে নম্র ভদ্র ব্যবহার ওনাদের, ওনাদের কোনো বিরক্ত নেই, কারণ ওনারা সারা বছর মানে এই একই কাজ করছে তো, তাই ওনাদের এই কাস্টমারকে বিরক্ত দেখানো এই জিনিসটা ওদের মধ্যে আমি লক্ষ্য করিনি। এত এত কাস্টমার আসছে দোকানে প্রতিনিয়ত, তো ওনারা আমাদের মতো এই পর্যটকদিকে ওনারা একটুও বিরক্ত হচ্ছে না। যেটা দেখাতে বলছি সেটা দেখাচ্ছে, যেটা ভালো লাগছে সেটা মেঘা একটা ট্রায়াল দিয়ে দেখছিল। আর এখানে দেখুন কত ধরনের, কত রকমের, কত কালারের সোয়েটারের কালেকশন দেখুন। এখানে তো আপনাদেরকে অনেক সোয়েটারের কালেকশন, তারপরে অনেক ধরনের পোশাক আশাক সব দেখালাম, কিন্তু এদিকে খাবারের ব্যবস্থা করতে হবে, কারণ রাত বাড়ছে। আর এখানকার মানুষজন বেশি রাত অবধি মানে 10টা মানে ওখানে সমস্ত বাজারের দোকানপাট বন্ধ হয়ে যায়। পাহাড়ি এলাকাতে ওই 9:30 10টার মধ্যে সমস্ত দোকানপাট বন্ধ। তো পিন্টু বলছে তাড়াতাড়ি চলো, কোথাও রুটি ফুটি কিছু পাওয়া যায় কি দেখি। তো মেঘার মনি বললো আমরা রুটি খাবো না, আমরা মোমো খাবো। তো ওরা দুই বোনে এক প্লেট করে মোমো খেলো। আমি মনে হয় যে এক প্লেট করে মোমো খেতে তো পেট ভরবে, বললো হ্যাঁ আমাদের এক প্লেট করে মোমো হলেই পেট ভরে যাবে। আর পিন্টু আর আমি নিয়েছি রুটি আর সবজি। তো চলুন ব্লগটা এবার এখানেই এন্ড করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন আর সব সময় হাসি খুশি থাকবেন। তো আজকের মতো গুড নাইট।